কালকে ছিলাম, আধ ঘন্টা ছিলাম। কেন বলো তো, মেয়ের শরীরটা ভালো ছিল না, দিয়ে ও খাবে ভাত, এর জন্য আমি তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো বলে, আর মোবাইলে চার্জও ছিল না, আর করতে পারিনি। মনে করছিলাম পরে আবার আসবো, দিয়ে খাওয়াতে খাওয়াতে এগারোটায় বেজে গেছে, দিয়ে আর আসতে পারিনি। তুমি বলো কেমন আছো? খাওয়া দাওয়া করলে কিছু? একটু লাইক ডান করছো না?
হাই বলো। শেষে ঘুমিয়ে পড়লাম। ও আচ্ছা, কি আসবো বলে আসলে না তো শেষে ঘুমিয়ে পড়লাম। Thank you. তাই বুঝি, খুব ভালো লাগলো যে তুমি বুঝি ওয়েট করেছিলে যে লাইভে আসবো। হ্যালো বন্ধুরা, জলদি জলদি একটু জয়েন্ট হয়ে যাবে, একটু লাইক ডান করে দিও গো। একজন মাত্র লাইক ডান করেছো কেন গো? বুদ্ধদেব তোমার বাড়ি কোথায় যেন বললে? হুম, বাড়িটা কোথায় বলেছিলে যেন, ভুলে গেছি। হুম, পড়ার সময় আছে বলতে? আজ কাপড় কোথায়? ও আচ্ছা, পরে নিয়ে গেছি। কাপড় পরলে তো অনেকে বলে ভালো লাগে না, নাইটি ভালো লাগে না, তাই। হ্যাঁ একদম ঠিকই বলেছো, বোঝাও যাচ্ছে না নাইটি, আমি ওড়না দিয়ে ঢেকে রেখেছি। রাস্তার সাইডে বাড়ি হলে না সেই গাড়ি যেতেই থাকে। বলো।
আজকে কি নিরামিষ করছো তো? তোমার ওটা কিসের ছবি দেওয়া আছে বুঝতে পারছি না, ছোট হয়ে আছে তো। তোমার আইডিটায় কিসের ছবি দেওয়া আছে আমি বুঝে যাচ্ছি না। হুম, কি ব্যাপার আজকে কেউ আসছে না তো? আমার বাড়িতে তোমার বাড়ির পেছনে হট বলে না কিন্তু, হ্যাঁ এরকম বলে ভালো লাগে? কোথায় বলে দিলাম মনে নেই। তোমাকে তো দেখতে পাচ্ছি না, কি করে বলবো তোমাকে দেখতে ভালো লাগে কি না লাগে? ছবিটায় কি দেওয়া আছে সেটাই দেখতে পাচ্ছি না। হুম, কি হলো গো আজকে? বলো এক্ষুনি যাবো। কোথায় যাবো? আচ্ছা একটা কথা বলে তোমাদের কমেন্টে মাইরে জগদ্ধাত্রী ঠাকুর
এটা লিপস্টিক তো
সিঁদুর।
এটা লিপস্টিক তো এটা লিপস্টিক তো ভুল তো
হুম, জগদ্ধাত্রী ঠাকুর আছে। তুই কি করবি
করবো, এটা লাইক করবো।
মারবে বাবা তোকে কিন্তু আমি লিখতে বলেছি, তোকে কিন্তু এবার আমি পেটাবো। বলো। না না বাড়িতে, আমাদের ব্যবসা।
হ্যাঁ পলাশ, এই পীযূষ বলো কেমন আছো পীযূষ? ভালো আছো? একটা লাইক ডান করে দিও পীযূষ। হাই, কি রান্না করেছো? আজকে তো সোমবার, আজকে নিরামিষ। যাবো নাকি খেতে? চলে এসো। আচ্ছা, কে দিয়ে খাচ্ছ পীযূষ? তুমি রান্না করবে? আচ্ছা। ও আরে খাবো না, বলো না কি রান্না করেছো বলো। একটা লাইক ডান করো পীযূষ, তুমি এসেছো কিন্তু একটা লাইক ডান করো না। খুব বৃষ্টি হচ্ছে। ও খাচ্ছে বলে দিতে পারছে না। হ্যাঁ, হাই আপু কেমন আছেন? ভালো আছি গো। ভাইরাল লোকমান, খুব সুন্দর তোমার নামটা গো, ভাইরাল লোকমান। ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভাইরাল লোকমান কেমন আছো বলো? লাইক করবো। ও আচ্ছা, করোনি? আর কি বলবো, তখন থেকে বলছি লাইক ডান করে দাও, লাইক ডান করে দাও। যারা বন্ধু করোনি তারা একটু বন্ধু করে নাও, করছোই না কেন বলো তো? বন্যা হয়েছে তোমার ওখানে? ও আচ্ছা, আমার ওখানে বন্যা হয়ে গেলে আমি খাবো কি, যাবো কোথায়? আপু ভালো আছি আপনার এর আশীর্বাদে। বাহ, ভালো থেকো। বলছি তোমার বয়স কত সত্যি বলবে? কেন গো? করে দিয়েছি। আচ্ছা আচ্ছা, চল্লিশ বছর। তুমি কীভাবে ভাবছো দেখে পালিয়ে যাবো? না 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 না, আমার চল্লিশ বছর বয়স, কে বাড়াবে আমাকে? এরকম নও। ও আচ্ছা, খুব ভালো। আজকে লাইভ, আজকে লাইভে লোক নেই, কোথায় গেল গো? বৃষ্টি হচ্ছে খুব।
আপু আপনি লাইভ কোথা থেকে করছেন? আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি গো ভাই। তুমি কোথা থেকে লাইভ দেখছো লোকমান? কাল রাত থেকে খুঁজছি। ও আচ্ছা, কি খুঁজছিলে? কেমন আছো গো? ভালো আছে, ভালো আছে। গোলাপ দিয়ে বলেছে কেমন আছো গো, খুব ভালো লাগলো। একটু লাইক ডান করে দিও। মিনাজউদ্দিন, তোমার বয়স কত সত্যি করে বলো? আমি বললাম তোমার চল্লিশ। দেখে মনে হয় সারাক্ষণ। আমি আমেরিকা থেকে লাইভ দেখছি, তাই বুঝি? খুব ভালো, খুব ভালো। আপু আমি বাংলাদেশ থেকে। হ্যাঁ আমি বুঝেছি তুমি বাংলাদেশ থেকে লাইভ দেখছো। তুমি একটু আমার সঙ্গে সাবস্ক্রাইব করে দিও, আমি তোমার পরিবারে চলে যাবো। একটা আমার ভিডিওতে না একটা কমেন্ট করে রেখো, বুঝলে লোকমান? তাহলে তোমাকে আমি ব্যাক দিতে পারবো। হ্যাঁ সাগর বলো, কেমন আছো সাগর? একটু লাইক ডান করবে সাগর। কি হলো গো বলো। নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে এসে গেছে পুরুষোত্তমপুর থেকে vibration humming killer D J power museum music humming humming killer D J power music. কি খেলে? আমি নিরামিষ ভাত খেয়েছি, বেগুন ভাজা, আলু সেদ্ধ আর একটা সবজির তরকারি।
কোথায় গেল? কেউ লাইক ডান করছে না রে, তিনটে লাইক হয়ে রয়েছে, কি ব্যাপার গো? কেন গো এরকম করছো আমার সাথে? একটু লাইক ডান করো। অজয় হরে কৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ রাধে দিয়ে দিলাম হরে কৃষ্ণ। কোথায় গো? ঠিক কথা রাখলে না কেন গো? ওকে বাই, কিসের জন্য বলো? আমি ভালো আছি, তুমি ভালো থেকো, বন্ধুদের থাকতে বলো। হরে কৃষ্ণ। হ্যালো অমিত কুমার, কেমন আছো? একটু লাইক ডান করবে। হুম, পাওয়ার মিউজিয়াম গান শোনাচ্ছি, গানটি বেশ অনুভব করুন। আচ্ছা আচ্ছা, আমি তোমার পাগল দাদা, আমার ছোট বোন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তুমি শাড়ি পরে আসো না গো, এখন শাড়ি পরবো না, আবার বিকালে যখন আসবো তখন শাড়ি পরে আসবো, বুঝেছো? আবার যখন রাতে আসবো তখন শাড়ি পরে আসবো। আজকে সাড়ে সাতটায় থেকে আসবো, ঠিক আছে? তাড়াতাড়ি আসবো। আমি চলে যাচ্ছি কেন? আমার বাড়ি হলদিয়া, মেদিনীপুর জেলা, তোমাদের বেঙ্গালুরু। তোমার বাড়ি কোথায় বোন? আমার বাড়ি বর্ধমানে। ভাইরা লোকমান আপু, আপনার লাইভ দেখে খুবই খুশি আমি, আমার আশীর্বাদ রইল। আচ্ছা ঠিক আছে, একটু বন্ধ করে নিও। আমি সেই সাতটার সময় করে, আমি সাড়ে সাতটা নাগাদ আসবো, সাড়ে সাতটা আটটা, আটটা ধরে রাখো। সাগর বলে একটু লাইক ডান করবে বন্ধুরা, কেন বলো তো? একটু লাইক ডান করতে চাইছো না?
হরে কৃষ্ণ। দিদি তুমি কালকে বলেছিলে আমাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবে দেবে দেবো, কিন্তু তুমি করে দাও। আচ্ছা সাগর, আজকে একটা ভিডিওতে লাইক করো তো, তোমাকে আমি লাইক শেয়ার করে দেবো, ঠিক আছে? আজকে করে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে। কালকে বললাম না নেট চার্জ ছিল না তাই করতে পারিনি গো, তাহলে করবো না কেন বলো? তুমি আমাকে লাইক শেয়ার করেছো, আমি কেন করবো না? হাই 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 বলো, হাই কেমন আছো বলো? একটু লাইক ডান করবে, হ্যাঁ? কেমন আছো বলো? কেমন আছো? সবাই একটু লাইক ডান করবে, যারা একটু জয়েন হচ্ছে তারা একটু লাইক ডান করবে, একটু বন্ধ করে নেবে। আবার কি বলছো? সবাই লাইক ডান করে দেবে, হ্যাঁ? বাড়িতে কেউ নেই? ওপেন মেল, ওপেন মেল কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না। সবাই জয়েন্ট হচ্ছে কিন্তু লাইক ডান দিচ্ছে না গো।
দেব বলো, দেব বলো, কেমন আছো দেব? দেব কলকাতা।